আপনারা জানেন, আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে বাংলা সাহিত্যের অন্যতম প্রধান কবি, মুসলিম জাগরণের কবি, বিশিষ্ট সাহিত্য সাংস্কৃতিক সংগঠক আমাদের শ্রদ্ধাভাজন মরহুম আসাদ বিন হাফিজ ভাই গতকালকে রাত বারোটা পঞ্চান্ন মিনিটে তার দুনিয়ার সফর শেষ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজকে মরহুমের এই জানাজা অনুষ্ঠানের উপস্থিত মরহুমের সম্মানিত পরিবারের সদস্যবৃন্দ, উপস্থিত ইসলামী আন্দোলনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, উপস্থিত মরহুম কবি আসাদ বিন হাফিজের শোকাহত ভক্তবৃন্দ, সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আমাদের কবি আসাদ বিন হাফিজ ভাইয়ের জানাজার নামাজে আমরা শরীক হয়েছি। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের জানাজার নামাজ অনুষ্ঠিত হবে। আমি শুরুতেই পরিবারের পক্ষ থেকে আজকের এই জানাজা পূর্ব সমাবেশে কথা বলার জন্য বিনীতভাবে অনুরোধ করছি পরিবারের পক্ষ থেকে মরহুম কবি আসাদ বিন হাফিজের একান্ত প্রিয় স্নেহস্পদ ছোট সন্তান আহমদ শামিল আহমদ শামিলকে পরিবারের পক্ষ থেকে কথা বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ওনার ছোট ছেলে। উনি দীর্ঘদিন আপনাদের সাথে ছিলেন, আপনারাও দীর্ঘদিন তার সাথে ছিলেন, থাকার জন্য শুক্রিয়া। ওনার কোনো কাজে কর্মে আচরণে যদি আপনারা বিন্দুমাত্র কষ্ট পেয়ে থাকেন তাহলে তাকে ক্ষমা করে দিয়েন। আর আমরা দুই ভাই আছি, ওনার লেনদেন সম্পর্কে কোনো বিষয় থাকলে আমাদের দুই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু।
জি, আমরা পরিবারের পক্ষ থেকে মরহুমের ছোট সন্তানের কথা শুনলাম। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, এই পর্যায়ে আমি কথা বলার জন্য অনুরোধ করছি এবং সাথে সাথে আজকের এই জানাজার ইমামতি করার জন্য অনুরোধ করছি বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক এমপি, বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, শ্রদ্ধাভাজন দায়িত্বশীল জনাব অধ্যাপক মুজিবুর রহমান সাহেবকে আমি আজকের এই জানাজা আমাদের ইমামতির সাথে কিছু কথা বলার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
إن الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أجمعين। মরহুম আসাদ বিন হাফিজের জানাজায় উপস্থিত তার শোকাহত পরিবারের সদস্যবৃন্দ, তার সহকর্মীবৃন্দ এবং আজকের এই জানাজায় উপস্থিত সম্মানিত মুসল্লি ভাই সাহেব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মরহুম আসাদ বিন হাফিজ একজন মুসলমান কবি ছিলেন। মুসলিম জগতে কবির বড় অভাব। এখানে শিরক বিদাত দিয়ে কবিতা, গান ইত্যাদি রচনা করা হয়, তার বিরুদ্ধে তিনি জিহাদ করেছেন এবং আলহামদুলিল্লাহ ইসলামী কবি হিসাবে এবং তার বিভিন্ন লেখনির মাধ্যমে এটা প্রমাণ করে গেছেন ইসলামের মধ্যেও বিভিন্ন কবি সাহিত্যের ভূমিকা রেখেও ইসলামী আন্দোলনের খেদমত করা যায়। তার লিখিত অনেক প্রবন্ধ এবং বই পুস্তক যেগুলো তিনি প্রকাশ করেছেন, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা তার এগুলোকে সাদকায়ে জারিয়া হিসাবে কবুল করুন। ওনার বড় ভাই বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল মরহুম অধ্যাপক ইউসুফ আলী, তিনিও ইসলামী আন্দোলনের অনেক খেদমত করে গেছেন এবং তার ছোট ভাই হিসাবে তিনিও অত্যন্ত মজবুতির সাথে, দক্ষতার সাথে যুব সমাজকে ইসলামের যে কালচার রয়েছে, কবি সাহিত্যের যে একটা বড় ভূমিকা আছে, সেই ভূমিকা তিনি প্রমাণ করে গেছেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা তার সমস্ত ভালো আমলগুলোকে কবুল করুন এবং তার জীবনের ত্রুটি বিচ্যুতি গুনাহ খাতাকে আল্লাহ তাআলা মাফ করে দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাজার আগে দুইটা জিনিস সবাই জিজ্ঞেস করতেন এবং কোরআন মাজিদেও এটা উল্লেখ আছে। আমি আপনাদেরকেও বলছি, আমাকেও, আমার জন্য এটা প্রযোজ্য যে ঋণ যদি থেকে থাকে তাহলে ঋণটা পরিশোধ করা সকলেরই উচিত, ঋণ নিয়ে মৃত্যুবরণ করা উচিত নয়। এজন্য ওনার সন্তান তার তার পিতার জন্য বলেছেন, যদি কেউ কোনো কিছু পাওয়ার থাকে তাহলে তাদের সাথে যোগাযোগ করবে এবং তার ওসিয়ত যেটা থাকে তার পরিবারের সদস্য তারা এটা গ্রহণ করার চেষ্টা করবেন। আমরা যারা তার সাথী আছি, একসাথে দীর্ঘদিন আমরা আন্দোলন করেছি, বাংলাদেশের মাটিতে কোরআন সুন্নাহর আইন প্রতিষ্ঠিত হোক এই স্বপ্ন নিয়েই তিনি তার সব লেখা কর্মকাণ্ড পরিচালনা করেছেন। আমরা বাংলাদেশে কোরআন সুন্নাহর আইন প্রতিষ্ঠার জন্য আমরা নিজেরাও চেষ্টা করছি। আজকে মুসল্লি ভাই যারা উপস্থিত আছেন, জীবনের শেষ মুহূর্ত হলেও কোরআন সুন্নাহর আইন এদেশে বিজয়ী করার জন্য চেষ্টা করে যাতে আমরা যেতে পারি, সেই আবেদন আমি আপনাদের সবারই কাছে রাখছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃতের জন্য একটা দোয়া করছিলেন, যে দোয়াটা সকলের জন্য কাম্য। এমনকি বর্ণনাকারী সাহাবী বলেছিলেন, আমি যদি মৃত আমি যদি মৃত্যুবরণ করতাম আর আমার জন্য যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়াটা পড়তেন, আমার জীবনটা সার্থক হয়ে যেত। সেই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা গফির লাহু, আল্লাহ তুমি তাকে মাফ করে দাও, ওয়ারহামহু, আল্লাহ তুমি তাকে রহম করো, ওয়াফিহি ওয়াফি আনহু, তুমি তাকে নিরাপত্তা দান করো, আকরিম নুজুলাহু, তুমি তাকে মেহমান হিসাবে কবুল করো, ওয়াসি মুদখালাহু, আল্লাহ তুমি তার কবরকে প্রশস্ত করে দাও, ওয়াগসিলহু বিল মাই ওয়াস সালজি ওয়াল বারাদ, আল্লাহ তাআলা তুমি তাকে পানি দিয়ে, বরফ দিয়ে, শিলারাশি দিয়ে পরিষ্কার করে ধুয়ে দাও। আব্দুল হুদার ওয়ারাকিহি মিনাল খাতায়া কামা ইউনাক্কা সাউবুল আবিয়াযু মিনাদ দানাস। আল্লাহ তাআলা সাদা কাপড় যেমন ময়লা থেকে পরিষ্কার হয়ে যায়, গুনাহ খাতা থেকে তুমি তাকে সেভাবে পরিষ্কার করে দাও। আব্দুল দারান খায়রাম মিন দারিহি, দুনিয়ার বাড়ির চাইতে উত্তম বাড়ি তুমি তাকে দান করো। আহলান খায়রাম মিন আহলিহি, দুনিয়ার আহলের চাইতে উত্তম আহল তুমি তাদেরকে দান করো। ওয়া যাওজান খায়রাম মিন যাওজিহি, দুনিয়ার সাথী সঙ্গীর চাইতে উত্তম সাথী সঙ্গী তুমি তাকে দান করো। আদখিলহুল জান্নাত, আল্লাহ তুমি তাকে জান্নাতুল ফিরদাউসে স্থান দান করো। ওয়াকিহি মিন আযাবিল কবর আযাবিন নার, আল্লাহ তাআলা তুমি তাকে কবরের আযাব থেকে রক্ষা করো, জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। আমিন ইয়া রাব্বাল আলামিন। সম্মানিত মুসল্লি ভাই সব কাতার হয়ে দাঁড়িয়ে যান সবাই, আর কাতার সোজা করুন, এখনই জানাজা অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। যে জানাজা শুরু হচ্ছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।